কি বলতেছে এটা আপনি যদি ফিল করতে পারেন তাহলে এখান থেকে আপনি সফল হবেন। তো আমার নাম Mahfuj Hossain, dxn সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড। সো আজকে যিনি এই মিটিং এর অর্গানাইজার, আমারই মেন্টর, সো তার হাত ধরে dxn এ আসা। আমি dxn বর্তমানে সাভারে আছি। সো পৃথিবী যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সবাইকে অভিনন্দন। আমি বেশি কথা বলবো না, মাত্র 2 থেকে 3টা পয়েন্ট নিয়ে কথা বলবো। তো আপনি প্রথমত dxn এ যে এখানে আসছেন বা যে যেখান থেকে আসছেন, নির্দ্বিধায় আমরা বলতে পারি সকলে we are family, আমরা একে একটা ফ্যামিলির মধ্যে আছি। আর একটা বিষয় হলো যে প্রত্যেক একটা লক্ষ্য নিয়ে আসছি, আশা নিয়ে আসছি, আর সেই আশাটা কি, স্বপ্নটা কি আপনার ভিতর থেকে বের করতে হবে যে আপনি আসলেই ব্যক্তিটা কি চান। আর প্রত্যেকটা মানুষের চাওয়ার উপরে ডিপেন্ড করে তার পাওয়া। আচ্ছা, আপনার যখন ক্ষুধা লাগছে, বাট আপনি যখন খাবেন আপনি কিন্তু জানেন যে আপনি কতটুকু খেতে পারবেন। তেমন dxn থেকে আপনি কতটুকু কি চান, বাট আপনার চিন্তা চেতনা কি, এটা যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনাকে সফলতা কেউ আটকাইতে পারবে না। তো প্রথম যে বিষয়টা হলো, এই dxn আসার পরে প্রথম একটা মাইন্ডসেট করবেন, সেটা হলো never give up on your dream. তার মানে আপনি যেটার উপরে স্বপ্ন দেখছেন, এই স্বপ্নকে বাস্তবায়িত করার আগ পর্যন্ত আপনি এখান থেকে হাল ছাড়া যাবে না। এই বিষয় নিয়ে আমি 2-3 মিনিট কথা বলবো। আরেকটা বিষয় হলো challenger determined, preparing for human right. Challenger determined মানে আপনি যে চ্যালেঞ্জটা নিবেন সফলতার জন্য, বাট আপনি dxn আসছেন, dxn এ কিন্তু আনবিলিভেবল একটা গোল। আনবিলিভেবল গোলটা হলো যেটা অসম্পূর্ণ একটা কাজ, এটা আপনাকে সম্পূর্ণ করতে হবে। আর এই সম্পূর্ণ করার জন্য অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু আসবে, সেটার জন্য চ্যালেঞ্জ নিতে হবে। আর এই চ্যালেঞ্জটা থাকবে specific your time. Specific your time মানে হলো ওই লক্ষ্য নির্ধারণ, বাট ওই সময় না যাওয়া পর্যন্ত, ওই সফলতা আর আগ পর্যন্ত আমি এখান থেকে ছেড়ে যাব না। এটা হলো কমিটমেন্ট নিজের কাছে। আর সেই কমিটমেন্টের জন্য আপনি একটা ডিটারমাইন্ড চ্যালেঞ্জ দিচ্ছেন, যেটা আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য এবং সফল হওয়ার জন্য। আর প্রিপেয়ারিং ফর হিউম্যান রাইট মানে হলো আপনি যেটা চিন্তা করতেছেন, বাট আপনি যেটা সিদ্ধান্ত নিছেন সফল হওয়ার জন্য, সেটা আপনার কাছে রাইট এবং সঠিক মনে হলে আপনি সেটার জন্য কাজে ঝাঁপিয়ে পড়ুন। কে কি ভাবতেছে, কে কি মনে করতেছে, বাট এটার জন্য কখনোই আপনি ডাইনে বামে তাকাবেন না। তো my dear business partner, আমি লাস্ট মোমেন্টে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। যে বিষয়টা হলো যে আমি কি চাই, বাট আপনার স্বপ্ন কিভাবে এখান থেকে বাস্তবায়ন হবে। আসলে আমরা 98% মানুষই জানি না যে স্বপ্ন কি জিনিস, স্বপ্ন আবার কিভাবে বাস্তবায়িত হয়। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনাকে কি করতে হবে? সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। ছয়তলা একটা বাড়ি ফাল দিয়ে কিন্তু ছয়তলার মাথায় উঠতে পারবেন না। ছয়তলায় উঠতে গেলে আপনার প্রত্যেকটা তালায় তালায় কিন্তু সিঁড়ি নির্ধারণ করা আছে, সেখানে বেয়ে বেয়ে উঠতে হবে। তাহলে সেখানে বেয়ে বেয়ে উঠার জন্য আপনার কাজগুলা কি? কাজগুলো অনেকে জানি না, জানি যে আমার নিচতলা থেকে পাঁচতলা উঠতে হবে, ছয়তলা উঠতে হবে, লিটার তো ধরাই দিছে, এবার উঠতে থাকেন। কিন্তু না ভাই, আপনার ভিতরে যে মাইন্ডসেট করছেন, আসলে আপনি কি চান, সে চাওয়াগুলো আপনাকে পূর্ণতা করতে হবে। তাহলে আমি একটু ভেঙে দেই, ওকে? আমি যদি ভেঙে দেই, একটা রিক্সাওয়ালা সে সারাদিন রিক্সা চালায় 400-500 টাকা ইনকাম করে। 400-500 টাকা যদি সে ইনকাম করে থাকে, সে এই যে এখন বৃষ্টি হচ্ছে সাভারে, বৃষ্টিতে ভিজে চালাচ্ছে, আবার দুপুরে দেখছি প্রচন্ড রোদ, এই রোদে পুড়ে অনেক রিক্সা চালাইতেছে। তো এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা রিক্সা চালায়, সে যদি সিদ্ধান্ত চেঞ্জ না করে তাহলে তার কি রিক্সাই চালাইতে হবে। আর এই সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য তাকে কি করতে হবে, একটা মাইন্ডসেট করতে হবে যে আগামী 1 বছর পর আমি রিক্সা চালাবো না, এই রোদ্রে পুড়বো না, বৃষ্টিতে ভিজবো না। তার জন্য কি করতে হবে, কিছু ইনভেস্ট করতে হবে। 20 টাকা 30 টাকা করে পার ডে এই 400-500 টাকা থেকে তাকে কষ্ট হইলেও ডিপোজিট রাখতে হবে 30 টাকা 40 টাকা করে। কেন জানেন? আগামী 1 বছর পরে যে টাকাটা জমা হবে ওই টাকা দিয়ে একটা ড্রাইভিং লাইসেন্স করতে হবে, সিএনজির একটা ড্রাইভিং লাইসেন্স করতে হবে। 1 বছর পরে সে রিক্সা চালাবে না, সিএনজি চালাবে। সিএনজি চালানোর পরে 50 টাকা করে সে যদি ডিপোজিট রাখে, আগামী 1 বছর পরে সে চাইলে প্রাইভেট চালাতে পারে। এখন পসিবিলিটি হইলো ওইখানে যে একটা রিক্সাওয়ালার সাথে কখন একটা সিএনজি ড্রাইভারের অ্যাটিটিউড মিলবে না, পোশাক আশাক মিলবে না, একটা প্রাইভেট যে চালায় তার সাথে কিন্তু মিলবে না। কারণ রিক্সাওয়ালার চিন্তা চেতনা, তার পোশাক আশাক কিন্তু মানুষকে কি করে পোর মাইন্ডেড নিয়ে আসে। এই রিক্সাওয়ালা এদিকে আসো, এইটা করো এইটা করো। আমরা অনেকেই কিন্তু আছি সভ্য জগতের অনেক বিয়া খেলি মানুষ, এই একটা নরম সরম মানুষ যারা রিক্সাওয়ালা, তারা কিন্তু আসলে খুব সোজা শান্ত, তাদের গায়ে হাতও তোলে অনেকে, অনেকে হাত তোলে, অনেকে ব্যাড বিহেভ করে। কিন্তু দেখেন যখন একটা সিএনজি চালক বা একটা প্রাইভেটের ড্রাইভারের গায়ে কিন্তু একটা সহজে হাত তোলা সম্ভব না। তাদের ভাই ভদ্র আচরণ চরণ করেই কিন্তু আমরা সেখানে কি করি, তাদেরকে ব্যবহার করি। তো my dear business partner, একটা রিক্সা চালক চাইলে আগামী 1 বছর পরে তার জীবন পরিবর্তন করতে পারে। সে যদি তার ড্রিম সম্পর্কে তার আইডিয়া থাকে, সে যদি তার স্বপ্ন সম্পর্কে আইডিয়া থাকে। তো my dear business partner, আমরা এই যে চলছেকারে যাত্রাবাড়ি, আমরা অনেকে আছি 20 বছর 25 বছর প্রবাসে আছি, বাট বাংলাদেশে 18 বছর 20 বছর ধরে জব করতেছি, কিন্তু এই পরিবর্তন না হওয়ার কারণ কি জানেন? কারণ আপনি পরিবর্তন চিন্তাই করেন নাই যে পরিবর্তন আবার কেমনে হয়। আমি তো 30,000 টাকার ইনকামটা 40,000 টাকা হয়েছে, আমি তো পরিবর্তন হয়েছি। আমার তো 50,000 টাকার ইনকামটা আমার 1 লাখ টাকা হয়েছে, আমি তো পরিবর্তন হয়েছি। এটাকে পরিবর্তন বলে না। যেই পরিবর্তনের স্থায়িত্ব নাই, যেই পরিবর্তনের স্থিতি নাই, যে পরিবর্তনের কোনো মানে রয়্যালিটি নাই, যে পরিবর্তনের কোনো কি নাই, সিকিউরিটি নাই, my dear business partner, ওটাকে পরিবর্তন বলে না। পরিবর্তন হলো যেই পরিবর্তনে আপনি নিজে পরিবর্তন হবেন এবং নিজেকে পরিবর্তন করবেন, জাতিকে পরিবর্তন করবেন, বাট আপনি কিছু না চাইলে আপনার ইনকাম বন্ধ হবে না। ওইটাই হইলো আপনার পরিবর্তন, যেটা আপনি নিজে পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনার আশেপাশে মানুষগুলা, সমাজগুলা, জাতিগুলা, দেশ পরিবর্তন করছেন, এইটাকে বলে পরিবর্তন।
তো একটা সিদ্ধান্ত আপনিই না, হাজার হাজার ব্যক্তিকে পরিবর্তন করে দিতে পারে, তেমনই সেইটাই হলো dxn। আলহামদুলিল্লাহ। তো যে কথাটা আমাদের কাজী সেলিম ভাই আরেকটা কথা বলে গেছেন যে dxn একটা নিয়ামত। নিয়ামত বলতে আমি আপনাকে একটা সংজ্ঞা দিব যে ব্রিটিশ একজন সাইকাট্রিস্ট, আরেকজন হলো ডক্টর, থেরাপিউটিক প্রোডাক্টের উপরে যেটা বলে আয়ুর্বেদিক রিসার্চের উপরে উনি একজন ডক্টর, বাংলাদেশে আসছে, আসার পরে সে প্রস্রাব করার জায়গা পায় না। আসলে কি প্রস্রাব করার জায়গা পায় না, একজন প্রশ্ন করছে যে কি ব্যাপার আপনি এখানে সেখানে প্রস্রাব করতেছেন না, মানে এমন এক জায়গায় গেছে যেখানে কোনো আসলে বাথরুম বা ওয়াশরুম কোনো কিছুই নাই, কিন্তু তাকে খোলা মাঠেই তাকে প্রস্রাব করতে হবে। কিন্তু সে প্রস্রাব করতে গিয়ে সে ইতস্তবোধ করছে, সে প্রস্রাবই করতে পারে নাই। কারণ কি, সে প্রশ্ন করছে যে বাংলাদেশের এত পরিমাণে যেটা ঔষধি গুণ সম্পূর্ণ গাছ আছে যেটা আসলে পৃথিবীর কোনো জায়গায় নাই, এবং এটা হলো বাংলাদেশ মানুষের জন্য অসংখ্য নিয়ামত। আর এজন্যই স্কয়ার, বেক্সিমকো এবং what ever top 10 কোম্পানির মিনিমাম এরকম 20-30টা কোম্পানি আছে যারা 50-60টা দেশে আমাদের বাংলাদেশে ওষুধ রপ্তানি করে থাকে, my dear business partner. এইটারে বলে নিয়ামত। আসলে আমরা অনেকে এটাকে নিয়ামত না ভেবে কি ভাবতেছি, এটার উপরে প্রস্তাব করে দিতেছি। তো আলহামদুলিল্লাহ এরকমই তো এরকম নাকের ডগদে অনেক অপরচুনিটি আসবে আপনার জীবনে, চলে আসবে, চলে যাবে। আপনি যদি ধরতে না পারেন তাহলে জীবন কখনোই পরিবর্তন হবে না। পরিবর্তনের জন্য যেই জিনিসটা দরকার, যাকে নিয়ে আপনি মাইন্ডসেট করবেন, গোল সেট করবেন, ওই জিনিসটার উপরে আপনাকে রিচার্জ করেন। আলহামদুলিল্লাহ ওইটার উপরে রিচার্জ করেন। যখন আপনি এটাকে রিচার্জ করে নিজেকে মনে হবে না এখানে আমার স্বপ্ন আছে, এখানে আমার ড্রিম আছে, সেখানে আমার সফলতা আছে, তাহলে ওইটাকে আপনি শক্ত করে ধরেন। এই জন্য never give up on your dream. আপনি যেটার উপরে স্বপ্ন দেবেন, যেটার উপরে আপনাকে বাস্তবে, ওইটাকে আপনি কখনোই হাল ছাড়বেন না। কারণ dxn একটা রাইট ওয়ে, একটা রাইট প্ল্যাটফর্ম, এবং এই রাইট প্ল্যাটফর্মে আপনিও চাইলে হতে পারেন আগামী 1 বছর 2 বছরের মধ্যে আপনি সাফল্যের অধিকারী। যেমন একজন সিএনজি ড্রাইভারও সে চাইলে, সরি একজন রিক্সা চালকও সে চাইলে, সে তার এডুকেশন না থাকুক, সে তার টেকনিক বা তার ব্রেন বা তার কর্ম দিয়ে সেও চাইলে পরিবর্তন হতে পারে। জাস্ট পরিবর্তন হওয়ার জন্য আপনাকে পরিবর্তন হওয়ার জন্য পরিবর্তিত একটা মাইন্ড দরকার। আর তেমনি dxn প্রতিনিয়ত পরিবর্তন হওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। সবাই এখান থেকে সফল হবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু লেগে থাকতে হবে, লেগে থাকার মন মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। dxn এর ফিলোসফি হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। আর এই হেলথ, ওয়েলথ, হ্যাপিনেসটা টোটালি আসছে হলো dxn এর প্রোডাক্ট থেকে, যেটা হলো dxn এর নিয়ামত। আলহামদুলিল্লাহ এই নিয়ামত যেন কখনোই আমরা বাইরে না থাকি, এই নিয়ামতের সাথে সাথে থাকি, আঠার মতো থাকবো এবং সুপার গুলো লাগিয়ে দিব এই নিয়ামতের সাথে। কিভাবে নিজে ইউজ করব, অন্যকে ইউজ করাবো। যেমন নিজে ইউজ করব, সুপার গুলো লাগাবো এবং অন্যকে ইউজ করাবো, সেটাও সুপার গুলো লাগাবো। তাহলে you have to become a success everybody. আসসালামু আলাইকুম, গুড মর্নিং।